আমরা দেখতেছি জুলাই গণঅভ্যুত্থানের পর এতগুলো মানুষ শহীদ হয়েছে, কোনো বিচার পায়নি। এতগুলো মানুষ জীবন দিয়েছে একটা আকাঙ্ক্ষার জন্য, এই নতুন বাংলাদেশের জন্য। আমাদেরকে নতুন বাংলাদেশের মূলা ঝুলানো হচ্ছে, কিন্তু আমরা নতুন বাংলাদেশের স্বাদ পাচ্ছি না। এই ফ্যাসিবাদ বিলোপ হয়েছে, নতুন এক ফ্যাসিবাদ এই বাংলার জমিনে কায়েম হওয়ার চেষ্টা চালাচ্ছে। আবার সেই চাঁদাবাজ আবার আমাদের ব্যবসায়ীদের উপরে চড়াও হচ্ছে। এই যে চকবাজারে আমার ভাইকে পিটিয়ে, পাথর দিয়ে, পৈশাচিক নৃত্য করে তার শরীরের উপর তাকে হত্যা করা, বিপ্লবী জনতা কি সহ্য করবে? এই ছাত্র জনতা কি সহ্য করবে? এই ব্যবসায়ীরা কি সহ্য করবে? এই বিপুল স্বার্থ ব্যবসায়ীরা আছেন, তারা কি সহ্য করবে? আসুন আমরা রুখে দাঁড়াই, এই চাঁদাবাজের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। আপনি যদি আজকে সোচ্চার না হন, কালকে এই হত্যাকাণ্ডের পরিণতি আপনার হবে, আপনার পাশের ভাইয়ের ব্যবসায়ী হবে। যদি এটা না চান, আমাদের কাতারে এসে দাঁড়ান। একসাথে বলুন, চাঁদাবাজের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, এই চাঁদাবাজের বিরুদ্ধে, এই আমার সোনার বাংলায় এই চাঁদাবাজের ঠাঁই নাই। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপ্লবীরা জেগে থাকুন, ঘুমাবেন না। ধন্যবাদ।